আজও যদি আমাদেরকে নাস্তিক্যবাদ, ইসলাম বিদ্বেষ, সমগ্র জাহিলিয়াত আর মূর্খতার ভিত প্রকম্পিত করতে হয়, সর্বপ্রথম আল্লাহর কোরআনের তেলাওয়াতের ঝংকার তুলতে হবে, তেলাওয়াতের ঝংকার তুলতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর সিরাতে পাওয়া যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মক্কা ছেড়ে চলে যান। চলে যাচ্ছেন মক্কা ছেড়ে, রাস্তার মধ্যে ইবনুদ দাগিনা নামে একজন লোকের সঙ্গে সাক্ষাৎ। আরব দেশের একজন প্রভাবশালী ব্যক্তি বলল, আবু বকর তুমি কোথায় যাও? বললেন যে মক্কায় থাকবো না। কেন থাকবে না? মক্কার লোকজন আমাকে উত্তপ্ত করে, বিরক্ত করে, আমার সঙ্গে দুর্ব্যবহার করে, অত্যাচার করে, এই জন্য মক্কায় আর আমি আর থাকবো না। ইবনুদ দাগিনা বলে যে আবু বকর, তোমার মতো সোনার মানুষ, তোমার মতো গরিবের বন্ধু, পরোপকারী মানুষ যদি মক্কায় থাকতে না পারে, আর তুমি যদি মক্কায় ছেড়ে চলে যাও, মক্কার মানুষের জন্য, মক্কা নগরীর জন্য এটা হবে চরম কলঙ্কের বিষয়। মানুষের মধ্যে বদনাম হবে যে মক্কার মানুষ এত দুষ্ট, আবু বকর সিদ্দিকের মতো একজন সোনার মানুষকে তারা মক্কায় থাকতে দিল না। সুতরাং মক্কা ছেড়ে চলে যাওয়া চলবে না, তুমি আমার সাথে চলো, কি সমস্যা আমি দেখব, কেউ তোমাকে বিরক্ত করবে না, উত্ত্যক্ত করবে না, তুমি স্বাধীনভাবে মক্কায় বসবাস করবে। ইবনুদ দাগিনা আবু বকর সিদ্দিককে নিয়ে মক্কায় আসলেন। মক্কার লোকজনদেরকে ডেকে বললেন যে তোমরা আবু বকরের মতো এরকম সোনার মানুষ, মোমের মতো একজন নরম মানুষ, এমন একটা সুন্দর মানুষকে তোমরা কেন মক্কা থেকে বিতাড়িত করে দিচ্ছ? কেন তাকে মক্কা থেকে চলে যেতে তোমরা বাধ্য করলা? মক্কার লোকেরা বলে যে ঠিক আছে, আবু বকর মক্কায় থাকুক, আমাদের কোনো আপত্তি নাই। আবু বকর আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, এটাও আমরা আপত্তি করব না। এমনকি সে মুহাম্মাদের ধর্মের প্রচার করে, সেটাও আমরা মেনে নিলাম। আবু বকর আল্লাহর কিতাব কোরআন তেলাওয়াত করে, সেটাও আমরা মেনে নিলাম। কিন্তু আবু বকরকে যদি মক্কায় থাকতে হয়, একটা শর্ত মেনে থাকতে হবে। কি শর্ত? আবু বকর কোরআন তেলাওয়াত করতে পারবে, কিন্তু ঘরের বাইরে কোরআন তেলাওয়াত করতে পারবে না, বরং সে তার ঘরের মধ্যে দরজা বন্ধ করে কোরআন তেলাওয়াত করতে হবে। ইবনু দাগিনা জিজ্ঞাসা করে, কারণ কি? ঘরের মালিকও সে, বারান্দার মালিকও সে, উঠানের মালিকও সে, সে ঘরে পড়ুক, তা বারান্দায় পড়ুক না উঠানে পড়ুক, তোমাদের সমস্যা কি? কয় না, আমাদের সমস্যা আছে। কি সমস্যা? আবু বকর যখন ঘরের উঠানে দাঁড়িয়ে সুললিত কণ্ঠে, আবেগ মাখা কণ্ঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করে, তখন আমাদের ঘরগুলোতে ছোট ছোট শিশু মাসুম বাচ্চাদেরকে পর্যন্ত আমরা ঘরের মধ্যে আটকে রাখতে পারি না।
চুম্বক যেরকম লোহাকে আকর্ষণ করে নিয়ে যায়, আবু বকরের কোরআনের তেলাওয়াত আমাদের ঘরগুলো থেকে আমাদের সমস্ত মানুষদেরকে এমনভাবে আকৃষ্ট করে, বাঁধ ভাঙ্গা স্রোতের মতো আমাদের ঘরগুলো থেকে আমাদের আবাল বৃদ্ধ বনিতা নারী শিশু পুরুষ সব ঝাঁকে ঝাঁকে শুধুমাত্র আবু বকরের কোরআন তেলাওয়াত শোনার জন্য তার বাড়িতে গিয়ে ভিড় করে। এটা আমরা সহ্য করতে পারি না, এটা আমরা সহ্য করতে পারি না। সুতরাং আবু বকর থাকলেও থাকুক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ওপেন ভাবে সে কোরআন তেলাওয়াত করতে পারবে না। মোহতারাম হাজিরিন, সেই যুগেও, সেই জাহিলি যুগের জাহিলিয়াতের তাদের সেই ভিত সর্বপ্রথম যেই শক্তি আঘাত করেছিল সেটা ছিল আল্লাহর কোরআনের তেলাওয়াত। কোরআন তেলাওয়াত গিয়ে সেই বর্বরতার ভিত শুদ্ধ কাঁপিয়ে দিয়েছিল। আজও যদি আমাদেরকে নাস্তিক্যবাদ, ইসলাম বিদ্বেষ, সমগ্র জাহিলিয়াত আর মূর্খতার ভিত প্রকম্পিত করতে হয়, সর্বপ্রথম আল্লাহর কোরআনের তেলাওয়াতের ঝংকার তুলতে হবে, তেলাওয়াতের ঝংকার তুলতে হবে। কোরআন তেলাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেন, প্রতিটি ঘরে ঘরে যেন আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, আয়োজন করেন, সেই ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার মক্তবগুলো, হেফজখানাগুলো আজ শতাব্দীকাল পর্যন্ত মুসলমানদের জন্য এই খেদমত উপহার দিয়ে যাচ্ছে। বলেন কথা ঠিক না বেঠিক? এই যে এই দেশে এত ষড়যন্ত্র চক্রান্ত হওয়া সত্ত্বেও আগ্রাসী শক্তি এদেশে দাঁত বসাতে পারে নাই, তার মূল প্রতিবন্ধক হলো আল্লাহর কোরআনের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো। যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপ্লব সাধন করেছিলেন, তার সেন্টার পয়েন্টে ছিল আল্লাহর কোরআন। কোরআনকে কেন্দ্র করে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি মেহনত করেছেন। এই চার দফা কর্মসূচির মাধ্যমে তিনি আল্লাহর কোরআনকে জিন্দা করেছেন, কোরআনকে প্রতিষ্ঠিত করেছেন এবং কোরআনকে তিনি বিজয়ী করেছেন। কয় দফা কর্মসূচি? চার দফা কর্মসূচির মাধ্যমে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআনকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করেছেন, দুনিয়াতে বিজয়ী করেছেন এবং এক ঐতিহাসিক ইনকিলাব এবং বিপ্লব সাধন করেছেন, যেই বিপ্লবের ঢেউয়ের তালে সারা পৃথিবীর সকল অন্ধকারগুলো দূরীভূত হয়ে সারা দুনিয়াটা আবার নতুন আলোয় উদ্ভাসিত হয়েছিল।
এক নম্বর কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর পয়গম্বর পবিত্র কোরআনের তেলাওয়াতকে দুনিয়ার মানুষের কানে কানে, দুনিয়ার মানুষের ঘরে ঘরে তিনি পৌঁছে দিয়েছিলেন। কোরআনের তেলাওয়াত, শুধু তেলাওয়াত, এটাই একটা বৈপ্লবিক কর্মসূচি। অনেকে মনে করে যে কোরআন বুঝি না বুঝে পড়লে কোনো লাভ নাই। এটা একটা সবচেয়ে দুনিয়ার বোকামির কথা, মূর্খতার কথা। কোরআন অন্য গ্রন্থের মতো না। দুনিয়ার অন্য সব সাবজেক্ট, অন্য সকল গ্রন্থ না বুঝে পড়লে কোনো লাভ নাই। আপনি যদি সাহিত্যের বই না বুঝে পড়েন, লাভ হবে না। দর্শন শাস্ত্রের বই না বুঝে পড়লে দার্শনিক হওয়া যাবে না। বিজ্ঞানের বই না বুঝে পড়লে বিজ্ঞান শেখা যাবে না। মেডিকেলের বই না বুঝে পড়লে ডাক্তারি বিদ্যা বোঝা যাবে না। সমস্ত সাবজেক্টের বই বুঝে পড়তে হবে, না বুঝে পড়লে কোনো লাভ নাই। এক্সেপ্ট আল কোরআনুল করিম, একমাত্র গ্রন্থ কোরআন, সেটা বুঝে পড়লেও লাভ, না বুঝে পড়লেও আল্লাহর কোরআন মানুষের মধ্যে তার প্রভাব তৈরি করেই ছাড়ে। কাজেই যারা মনে করে যে না বুঝে পড়লে কোরআনের বুঝি কোনো লাভ নাই, তারা আল্লাহর কোরআনের সঙ্গে চরম অবমাননামূলক আচরণ করে। কারণ তারা কোরআনকে বাকি 10টা অন্যান্য সাবজেক্টের বইয়ের মতো মনে করেছে। না, কোরআন বুঝতে হবে সেটা ভিন্ন বিষয়, কোরআন বুঝতে হবে সেটা আরেকটা সাবজেক্ট, সেটা আরেকটা, এটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। আর কোরআন তেলাওয়াত করা এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। আমরা কথা বলতেছি না যে কোরআন বুঝার দরকার নাই। হ্যাঁ, কোরআন বুঝতে হবে, এটা একটা পূর্ণাঙ্গ কাজ। যেরকম নামাজ, রোজা, হজ, যাকাত, কয়টা আমল বলেন? কয়টা আমল? নামাজ পড়তে হবে নামাজের জায়গায়। একজন মানুষ রোজা রাখে না, তাই বলে কি নামাজ পড়তে হবে না তার? রোজাও রাখবে, কিন্তু নামাজের সময় হয়েছে, এখন নামাজ পড়তে হবে। এখন একজন মানুষ রোজা রাখে নাই, সে নামাজ পড়তে আসছে, আপনি কি তাকে মসজিদ থেকে বের করে দিবেন যে বেটা রোজা রাখো নাই, নামাজ পড়তে আসছো কেন? বলেন। সে নামাজ পড়তে আসছে, নামাজ পড়তে পড়তে ইনশাল্লাহ একসময় রোজা রাখবে, রোজা রাখতে রাখতে একসময় সে যাকাত দিবে, যাকাত দিতে দিতে একসময় সে হজ, কথা বলেন ঠিক না বেঠিক? তো ঠিক এরকম রোজা না রাখলেও যেরকম একজন মানুষকে নামাজ পড়লে ক্ষতির কিছু নাই, লাভই আছে, ঠিক এরকম একজন মানুষ কোরআনের অর্থ না বুঝলেও যদি না বুঝেও কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তার হৃদয়ের মধ্যে রেখাপাত করবেই।